প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা মুন্সিগঞ্জ জেলা সিরাজদিখান উপজেলা কেয়াইন ইউনিয়নে এসেছি। আমরা একজন ব্যবসায়ী, তারা দীর্ঘদিন যাবৎ ব্যবসায় জড়িত ছিল। আজ তাদের ব্যবসা বাণিজ্য কীরকম চলছে এই বিষয়টা নিয়ে আমরা একটু কথা বলবো, আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইজান, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ,
জি ভাইজান, আপনাদের ব্যবসা যে দীর্ঘদিন আমরা জানতে পারলাম যে বিভিন্ন ব্যবসায় জড়িত ছিলেন, এমনকি এখন বর্তমান দেশের যে পরিস্থিতি রয়েছে, আসলে ব্যবসা বাণিজ্য কীরকম হচ্ছে আপনাদের?
আলহামদুলিল্লাহ। ব্যবসা চলছে, চলছে না তো খারাপ না, মোটামুটি চলছে, ভালোই চলছে। ব্যবসা তো কিছু লেনদেন থাকবেই, এটা স্বাভাবিক, কিন্তু না আমাদের বড় কোনো অঘটন ঘটে নাই, আছে, চলমান আছে, আমরাও পাই, তারাও মাল নেয়, এর মধ্যে আছে।
তাই তো আপনারা এই ব্যবসার সাথে কতদিন যাবৎ জড়িত?
জি, 7 বছর।
7 বছর যাবৎ।
পার্টনার এখন বর্তমানে মনির আছে, আমি আছি, মোহাম্মদ সাহেব খান, দুজনে চল আমরা ই করি, এটা পরিচালনা করি।
জি জি। তাই 5 তারিখ পর থেকে মনে হয় একটু ড্যামারেজ মনে হয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5 তারিখ পর থেকে একটু ই আছে, একটু ই আছে, বড় বড় আমরা কোম্পানির প্রজেক্ট ইয়ের সাথে করি, তারও নাই, আমাদের ব্যবসা এখন ই আছে, একটু বন্ধ আছে আপাতত।
ব্যবসা। জি ধন্যবাদ আপনাকে সুন্দর সুন্দর কথা বলার জন্য বা ব্যবসা ক্ষেত্রে যে আপনি একটি আলোচনা করেছেন, আপনাকে অশেষ ধন্যবাদ।
ওকে, আপনাকেও ধন্যবাদ।
তো এই মুহূর্তে আমরা চলে যাব, মনির ভাই এখানে উপস্থিত আছেন। আসলে তাদের ব্যবসা বাণিজ্য কিরকম চলছে এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব, আমাদের সঙ্গে থাকুন। মনির ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ
জি, কিরকম ব্যবসা চলছে আপনাদের?
আছে মোটামুটি। আগে যেরকম 5 তারিখ আগে যেরকম ব্যবসা ছিল, এখন ওরকম আগের মতো ব্যবসাটা আমাদের নাই।
আচ্ছা, আপনারা যে ব্যবসা করছেন বা এই যে বালু বা ট্রাক ঘোড়া ভাড়া দিচ্ছেন, বা এরকম কোনো দুর্ঘটনা ঘটেছে কিনা, আপনাদের মালপত্র বা গাড়ি সহ কোনো দুর্ঘটনা ঘটেছে আপনার মনে হয়?
না না, আমাদের এরকম কোনো রকম দুর্ঘটনা ঘটেনি।
তো আপনারা এখন যে ব্যবসা করছেন, মানে কি আগের মতন ব্যবসা চলছে না কিছু ব্যবসা একটু?
না না, আমাদের আগের মতো এখন ব্যবসা নাই, তো এখন অনেকটাই ডাল।
তাই।
হ্যাঁ, যে আমরা যেসব বড় বড় কোম্পানির আগে মাল দিতাম, এখন আপাতত 5 তারিখের পর থেকে এটা বন্ধ আছে।
আচ্ছা, তো আপনারা কয়জন এই পার্টনারশিপ এই ব্যবসাতে জড়িত?
আমরা এখন আপাতত এই দুইজনই আছি।
2-3 জন মিলিতভাবে আপনারা ব্যবসা চালাচ্ছেন।
হ্যাঁ,
তো কত বছর যাবত আপনারা এই ব্যবসার সাথে জড়িত?
আমরা আজকে প্রায় 7 বছর।
7 বছরের ভিতরে আপনাদের কি মনে হয় ব্যবসার ক্ষেত্রে এগিয়ে বেড়েছে না ডাউনে আছেন?
না, মোটামুটি আমরা 5 বছর খুব ভালো ব্যবসা করছি। আমরা রেল লাইনের কাজ করছি, সরকারি কাজ একটানা 5 বছর করছি।
জি হুম
তো তখন আমরা খুবই ভালো ছিলাম। এখন 2 বছর যাবৎ আমরা এই মানে আউট কাজের সাথে জড়িত হয়েছি আর কি। এলাকার যেমন প্রজেক্টের সাথে অনেকগুলো প্রজেক্ট আছে আমাদের কেআইন ইউনিয়নে, এদের সাথে জড়িত, কিন্তু আপাতত এগুলো এখন বন্ধ আছে।
জি।
সব কোম্পানি এখন মাল নিচ্ছেন।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে সুন্দর সুন্দর পরিকল্পনা নেওয়ার লক্ষ্যে, এমনকি ব্যবসার সাথে জড়িত হয়ে মানুষের যে উপকার হচ্ছে, আপনাকে অশেষ ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা ব্যবসায়ীদের সাথে কথা বলে থাকি। তারা বলে থাকেন যে গত 7 বছর ভালো ব্যবসা এগিয়ে গিয়েছিল, এখন বর্তমান ব্যবসার হার মন্দা হয়েছে বলে জানান। তো তারা তারপরও আশ্বাস রাখে যে সামনে যদি একটি ভালো সরকার আসে তাহলে তাদের ব্যবসার হার আগের মতন হয়ে যাবে বলে জানতে পারলাম। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা টিভি 71-এর সঙ্গে থাকবেন, পাশে রয়েছে খোঁজ খবরের সাথেই থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।